তো এখন ঘড়িতে বাজে ঠিক 11:55। হাওড়াতে এই মুহূর্তে চলে এসেছি 19 নম্বর প্ল্যাটফর্মে, যেখান থেকে আমরা চক্রধরপুর এক্সপ্রেস ধরে যাব পুরুলিয়াতে। তো এবারে আমি একা যাচ্ছি না, যাচ্ছি একটা বড় গ্রুপ বন্ধুদের সাথে। নতুন বন্ধু আছে, কিছু পুরনো বন্ধু আছে, আর সাথে এমন দারুণ ওয়েদার আছে। তো যেতে যেতে সব কিছু শেয়ার করবো। রাত্রেবেলা হয়তো বেশি ভিডিও করতে পারবো না, গিয়ে ওখানে তোমাদের সাথে কথা বলবো, আড্ডা মারবো, আর ঘুরে ঘুরে দেখাবো পুরুলিয়ার সেই দারুণ দারুণ অভিজ্ঞতাও শেয়ার করবো তোমাদের সাথে।
এবারের ট্রিপে আমরা 7 বন্ধু অর্থাৎ শুভ, অমিত, দেবজিৎ, সৌরভ এবং মৌলি আর সুপ্রীতি, এই 7 জন আমরা পুরুলিয়া ভ্রমণের জন্য বেরিয়ে পড়েছি। নির্ধারিত সময় পেরিয়ে যাওয়ার পর 18011 চক্রধরপুর এক্সপ্রেস অবশেষে হাওড়া স্টেশনে এসে উপস্থিত হলো, যে ট্রেনটি রাত 12টা 5 সময় ছাড়ে এবং পুরুলিয়ায় পৌঁছায় সকাল 6:30 নাগাদ।
তো ট্রেন এসে গেছে, আর যে যার জায়গায় সে তার আমরা পৌঁছে গেছি। তবে কি আমাদের যে আমি যাদের সাথে এসেছি, যে গ্রুপটার সাথে, তাদের সব এক জায়গায় সিট পড়েছে, আর আমার সিট পড়েছে S1, আর এদের সিট পড়েছে S3-তে। তো অমিত এই মুহূর্তে এখন ব্লগ করতে ব্যস্ত।
ফার্স্ট ট্রেন হলো এই হাওড়া।
তো দেখি এখন কি হয়, যদি অন্য কোনো প্যাসেঞ্জারের সাথে যদি অল্টার করে নেওয়া যায় তো খুবই ভালো হয় না। তো কি
ট্রেনে চেপে ওঠা মাত্রই ট্রেন আমাদের হাওড়া স্টেশন থেকে ছেড়ে দিল এবং সাথে সাথেই আমরা আমাদের রাতের খাবারগুলো খেয়ে নিতে লাগলাম। হাওড়া থেকে পুরুলিয়া আসার জন্য যে ট্রেনগুলি ধরে আপনারা খুব সহজেই পুরুলিয়া স্টেশনে এসে পৌঁছাতে পারবেন সেই ট্রেনগুলি হলো 18011 চক্রধরপুর এক্সপ্রেস, যেটিতে আমরা যাচ্ছি। এছাড়া আছে রূপসী বাংলা এক্সপ্রেস, আছে পুরুলিয়া সুপারফাস্ট এক্সপ্রেস, যে ট্রেনটি বিকাল 4:50 ছাড়ে এবং পুরুলিয়া স্টেশনে পৌঁছায় 10:30। এছাড়াও আপনারা বন্দে ভারত ট্রেনে উঠতে পারেন। হাওড়া রাঁচি বন্দে ভারত ট্রেনটি ধরেই আপনারা চলে আসতে পারেন পুরুলিয়ায়।
তো এখন ঘড়িতে বাজে পাক্কা কাঁটায় কাঁটায় 6টা, আর ইন্দ্রবিল স্টেশনের ট্রেন এখন দাঁড়িয়ে পড়েছে। রাতে ঘুম একটুও ভালো হয়নি, আর ওপারে সিগন্যালও হয়ে গেছে। তো এখান থেকে ইন্দ্রবিল থেকে পুরুলিয়া এখনও মোটামুটি যেটা মোবাইল দেখাচ্ছে, মানে যে অ্যাপ আছে সেটা দেখাচ্ছে এখনও 50 থেকে 52 মিনিট লাগবে। তো দেখি কতক্ষণে ট্রেনটা পৌঁছায়। 6টা 6:30টার সময় পুরুলিয়া পৌঁছে যাওয়ার কথা, তো জানি না কটার সময় পৌঁছাবে। ট্রেন অলরেডি রেটে চলছে। তো ঘড়িতে এখন বাজে 7:35, আর পুরুলিয়া স্টেশনে আমরা সবাই নেমে গেছি। তো ট্রেন মোটামুটি 1 ঘন্টা লেট করেছে, তাই তো?
একদম।
পাক্কা 1 ঘন্টা লেট করেছে। 6:30টায় পৌঁছানোর কথা, কিন্তু 7:30টায় পুরুলিয়া স্টেশনে এসে দাঁড়ালো। তো স্টেশন থেকে বাইরে গিয়ে এখন হোটেল খোঁজার পালা, তারপরে যাবতীয় যা সাইট সিন আছে সেটা দেখার পালা। আগে গিয়ে হোটেলটা খুঁজি, তারপর কিছু ব্রেকফাস্ট হয়ে যাক,
হ্যাঁ, তার সাথে গাড়িটাও অবশ্যই বুক করা হবে।
তার সাথে গাড়িটা আসে, একসাথে গাড়িটা বুক করা হবে। তো দেখি আগে আপাতত বাইরে যাই, তারপর বাকি ইনফরমেশান দিয়ে রাখবো।
দিন দিন এই পুরুলিয়া পর্যটনের একটি খুব ভালো আস্থান হয়ে উঠেছে। তাই পর্যটকদের কথা মাথায় রেখে পুরুলিয়া স্টেশনকে আবারও নতুন করে দারুণভাবে সাজানো হচ্ছে।
তো আমাদের গাড়ি দাঁড়িয়েছিল 4 নম্বর প্ল্যাটফর্মে, সম্ভবত 4 না 3 নম্বর, মেবি 3 নম্বর প্ল্যাটফর্মে। তো সেখান থেকে ওভারব্রিজ দিয়ে হেঁটে এসে 1 নম্বর প্ল্যাটফর্মের থেকে বাইরে আসতে হলো। বাইরে এখানে প্রচুর গাড়ি আছে যেগুলো বুক করে হোটেল বা বিভিন্ন ধরনের সাইট সিনে যাওয়া যায়। আর এই সব গ্রুপ দাঁড়িয়ে আছে, আমাদের সব চিন্তাভাবনা চলছে কোন হোটেলে থাকা হবে আর কোথায় কোথায় ঘোরা হবে।
পুরুলিয়া স্টেশনের বাইরে থেকেই বিভিন্ন গাড়ি পেয়ে যাবেন, যেগুলি আপনাদের গন্তব্যস্থলে নিয়ে যেতে পারে। এছাড়াও পুরুলিয়া ভ্রমণের জন্য এখান থেকেই গাড়ি বুক করে নিতে পারেন। স্টেশনের বাইরে থেকে আমরা পার পার্সন 15 টাকা দিয়ে টোটো করে পৌঁছেছিলাম পুরুলিয়া বাস স্ট্যান্ডে, আর সেখানেই আমাদের হোটেল রুম নেওয়ার চিন্তাভাবনা ছিল।
123 নম্বর রুম, যার রুমটা আমি দেখাচ্ছি, একটা স্ট্যান্ডার্ড সাইজ, মোটামুটি কোনো অসুবিধা নেই। তো এই ছিল বেড, দুজন আরামসে ভালোভাবে শুতে পারে। বেডের পাশেই ঠিক চার্জিং পয়েন্ট আছে, তার সাথে একটা টাওয়াল দিয়েছিল যেটা পরিষ্কার, বিছানাটাও পরিষ্কার। আর একটা বসার এখানে খুব সুন্দর সোফা আছে ছোট্ট, দুজন আরামসে বসতে পারবে। একটা কম্বল দিয়েছিল যেটা আমাদের কাজে লাগেনি। আর একটা জাস্ট টেবিল আছে ছোট্ট মতো, যেখানে ফোন মানে ইন্টারকম ফোন এবং দুটো গ্লাস আছে। আর এই টিভি ডেস্ক আছে, মানে একটা ছোট্ট আলমারি আছে যেটা কোনো কাজে লাগেনি, এটা এমনি পড়েছিল। তো এই হচ্ছে একটা ব্যালকনি।
তো ব্যালকনিটা খুব সুন্দর, একদম সামনে, মানে ওই হচ্ছে বাস স্ট্যান্ড, ওই যে ট্যাঙ্কটা আছে তার ঠিক পাশেই হচ্ছে বাস স্ট্যান্ড, আর তা এখানেই আমরা আছি। তো এই ছিল রুমটা। এখানে একটা বড় আয়না মতো আছে, খুবই আয়না। আর বাথরুমটা ছিল খুবই সুন্দর, একদম পরিষ্কার, কোথাও কোথাও ঝুল টুল কিছুই লেগে নেই। একটা বেসিন, আর এই এখানে সত্যি পরিষ্কার বাথরুমটা, কোনো প্রবলেম হয়নি।
এই হোটেলের নাম হলো হোটেল সাগর রতন, যার ভাড়া 1200 টাকা পার ডে। তো বন্ধুরা, পুরুলিয়া ভ্রমণের এটি আমার প্রথম পর্ব ছিল। আর দ্বিতীয় পর্বে আমি দেখাবো আমরা এখান থেকে কোন কোন জায়গায় ঘুরতে গেছিলাম এবং কি কি দেখেছিলাম, তার সব কিছু থাকছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিও দেখতে থাকবেন।